রমজান মাসে আমরা চেষ্টা করেছি যখন কেউ আমাদের কাছে এসে হাত পাতে তাদের সাথে ভালো ব্যবহার করার জন্য, সহানুভূতিশীল হওয়ার জন্য, এতিমের মাথায় হাত বুলিয়ে দেওয়ার জন্য। এই শিক্ষা গ্রহণ করে রমজানের পরেও যদি আমরা আমাদের জীবনে এই ধারা অব্যাহত রাখতে পারি, তাহলে বুঝতে হবে আমরা তাকে অবলম্বন করতে পেরেছি। আমরা মানুষের প্রতি সহানুভূতিশীল হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল আলে ইমরানের একশত উনষাট নম্বর আয়াত, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাযযু মিন হাওলিক। আল্লাহ আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে বলেন, আপনার মাঝে যদি দয়া না থাকতো, আপনি যদি কোমল হৃদয়ের অধিকারী না হতেন, লানফাযযু মিন হাওলিক, এই যে মক্কার যারা আছে তারা আপনার কাছে আসতো না, আপনার আশেপাশে বসতো না। তাহলে আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলকে আল্লাহ কি করছেন? কোমল হৃদয়ের অধিকারী, দয়ার সাগর হিসেবে পাঠিয়েছেন। আমরাও যদি কোমল হৃদয়ের অধিকারী হই, তাহলে আল্লাহ রাসূলের সুন্নত আমাদের মাঝে বাস্তবায়ন হবে। আমরা যদি মন কোমল হৃদয়ের অধিকারী হয়ে মানুষের সাথে ভালো ব্যবহার করি, গরিবকে অসহায়কে সাহায্য করি, তাদের বিপদ আপদে এগিয়ে আসি, তাহলে মানুষ আমার কাছে আসবে। আর না হয় আমি যদি কর্কশবাসী হই, কঠিন হৃদয়ের অধিকারী হই, মানুষের সাথে খারাপ ব্যবহার করি, কথায় কথায় গরম হয়ে যাই, কথায় কথায় অশ্লীল কথা বলি, গালাগালি করি, তাহলে মানুষ আমার কাছে আসবে না। আল্লাহ রাসূলকে আল্লাহ বলেন, ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি, আপনি যদি কঠিন হৃদয়ের অধিকারী হতেন, আপনার হৃদয় যদি শক্ত হতো, মানুষ আপনার কাছে আসতো না। আমি আপনাকে কোমল হৃদয়ের অধিকারী বানিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে বুঝতে হবে যে ব্যক্তি নিজের হৃদয়কে কোমল করতে পারছে, তার মাঝে আল্লাহ রাসূলের সুন্নাত বাস্তবায়ন হয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা চেষ্টা করব রমজান মাসে যেমনি ভাবে আমরা মানুষের প্রতি সহানুভূতিশীল হয়েছি, রমজানের পরেও যেন আমরা মানুষের প্রতি সহানুভূতিশীল হতে পারি, ভালো ব্যবহার করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক।